আজকে ছোট মাছের ভাজি আর বেগুন ভাজি করব। ছোট মাছ ভাজির জন্য আলু পেঁয়াজ বেশি করে দিয়ে সব মশলা তেল দিয়ে মাখিয়ে নিব। আপনাদের ভাইয়া বাজার থেকে যে মিশালি মাছ নিয়ে আইছিল, সেই মাছ দিয়ে আজকে ভাজি করব। টাটকা মাছ দিয়ে যে কোনো রান্না করলে অনেক স্বাদ লাগে। আলু বেশি করে মেখে মেখে মাছ দিব। এখন ছোট মাছগুলো দিয়ে আলুর সঙ্গে মেখে তুলে দেব। এখন বেগুনগুলো ভাজি করা প্রায় শেষের দিকে। আমার ছোটো মাছের ভাজিও প্রায় হয়ে গেছে। এখানে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন।